মুখে সমস্ত সত্যি কথা শুনে অবাক হয়ে যায় কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে মিঠিলকে বলে, আমরা তো এই বাড়িতে থাকবো না, কারণ নতুন কাকু তার নতুন বউ নিয়ে এই বাড়িতে থাকবে আর আমরাও থাকবো, সেটা তো হতে পারে না। তাই আমাদের সময় দিতে হবে, আমরা এই বাড়ি থেকে চলে যাব মিঠিল, আমরা এই বাড়িতে থাকবো না। তোর কাছে কোনো বাসার সন্ধান থাকলে আমাকে বলবি, তাহলে আমরা সেখানেই চলে যাব যত দ্রুত সম্ভব। এই বাড়ি থেকে আমাদেরকে চলে যেতে হবে রে, এই বাড়িতে থাকতে আমরা আর চাই না, চাই না আমরা এই বাড়িতে থাকতে। তখন মিঠিল কথা শুনে বলে, কাকিমা আমাকে বললে তখন আমি বাড়ি দেখবো। তখন বাবিল বলে, মা বলবে মানে? আমি তো তোকে বলছি, আমি বললাম তো এই বাড়িতে আমরা থাকবো না, থাকা সম্ভব নয়, কারণ এভাবে এভাবে থাকা যায় নাকি মিঠিল? আর তখন মিঠিল বলে, আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, কিন্তু এখানে আমি আর থাকতে পারছি না, কারণ তোমার দাদা বৌদি আমি তো জানি এখান থেকে যাবে না, এখানেই গেড়ে বসবে। না হলে দেখো যে নতুন কাকুকে ওরা একদম সহ্য করতে পারতো না, একদম খারাপ খারাপ কথা বলতো। তার গ্রামের বাড়িতেও চলে গেল শুধুমাত্র অনন্যান্টি বলাতে, আবার এখানেও চলে এসেছে, আবার বৌভাতেও পার্টিসিপেট করবে। আমাকে ক্ষমা করো, আমি না এগুলো নিজের চোখে দেখতে পাচ্ছি না, আমি চলে যাচ্ছি। এই বলে মিঠিল চলে যায়। ওদিকে দেখা যাবে কমলিনী বরণডালা নিয়ে আসে। অনন্যা তখন বলে, যাক এতদিনে তুমি একটা কাজের কাজ করলে কমলিনী। কমলিনী তখন বলে, না না, আমি আর কি কাজ করেছি, আমি কিন্তু তোমার প্রশংসা পাওয়ার জন্য এই কাজটা করিনি, এটা তো আমার কর্তব্য, তার জন্য আমি করেছি। এখানে নতুন বউ এসেছে, আমাকে তো বরণ করে নিতেই হবে, তাই না? কারণ এটা তো নতুন ঠাকুরপোরই বাড়ি। তখন পার্বতী তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে নিজের হাতে বরণ করে, আর তখন এদিকে নতুন প্রচন্ড রেগে যায়। আর তারপর দেখা যাবে পার্বতীকে বরণ করা শেষ হলে কমলিনী তখন বলে, নাও ভাই, এবার দুধে আলতা থালাটাতে পা দিয়ে ভিতরে চলে আসো। আর তখন পার্বতী নিজে পায়ের ছাপ রেখে রেখে ভিতরে চলে আসে। তারপর দেখা যাবে ওদিকে বর্ষা বোবলাইকে বলতে থাকে যে, থাক তাহলে এতদিনই নতুন কাকু বিয়েটা করলো, তোমার মা না খুব চাপে পড়ে এই কাজগুলো করছে। তখন বুবলাই বলে, শোনো, চাপে পড়ে করুক আর যাই করুক, নতুন কাকুর বিয়েটা তো হয়েছে, সেটা তো আর অস্বীকার করার মতো কিছু হয়নি। বর্ষা তখন বলে, ইস কি ধরো তো একদম উতলে পড়ছে মায়ের জন্য, তাই না? তখন বুবলাই বলে যে হ্যাঁ হ্যাঁ, দরদ উতলে পড়ছে, কারণ আমার মায়ের প্রতি না সবসময় দরদ ছিল, তোমার তো ছিল না, সেটা আমি জানি, সেটা হয়তো বা তোমার নেই। প্রথমত হয়তো একটু রাগ করেছিলাম, কারণ আমি যে কথা বলতাম মা রাখতো না, তার জন্য যে আমি মায়ের উপর দরদ থাকবে না সেরকম তো নয় বর্ষা। আমার সঙ্গে না মায়ের সঙ্গে ভালো সম্পর্ক ছিল সবসময়, শুধুমাত্র তোমার দরদ থাকবে না সেটা আমি জানি, কারণ তোমার সঙ্গে মায়ের কোনো দিনও সম্পর্ক গড়ে ওঠেনি, তাই সেটা সাময়িক। তখন বর্ষা বলে, দেখো রুদ্র, এসব কথা কি বলার আছে, বলার কি দরকার আছে বলো, আমাদেরকে তো ওই বাড়িতে গিয়েই থাকতে হবে। আর তখন বলে যে নতুন কাকুকে বলে এই বাড়িতে নাকি আবার গেড়ে বসবে। বুবলাই তখন বলে, কেন, আমি তো এখন একটা চাকরি পেয়েছি, তাহলে তো তোমাদের বাড়িতে গিয়ে থাকার কি দরকার বর্ষা? এবার এই বাড়িতে আবার হাসি আনন্দে সবাই মিলে এই বাড়িতেই থাকবো, কারণ নতুন কাকু তো এখন বিয়ে করেছে। আমার নতুন কাকুকে নিয়ে সমস্যা ছিল, আর তো কাউকে নিয়ে সমস্যা ছিল না। আর তখন বর্ষা বলে, তুমি থাকলে থাকো, আমি কিন্তু সবার সঙ্গে থাকতে পারবো না। তখন বুবলাই বলে, ঠিক আছে, তুমি যদি থাকতে না পারো তাহলে তুমি বরঞ্চ চলে যাও, তুমি বরঞ্চ তোমার বাবার বাড়িতে গিয়ে থাকো, কিন্তু আমি এখানেই থাকবো, এখানে থেকে সবার সঙ্গে আনন্দ করব, সবার সঙ্গে একসঙ্গে থাকতে চাই আগের মতো করে, বুঝতে পেরেছো? তোমার যদি থাকতে ভালোই না লাগে তাহলে ঠিক আছে, তুমি বরঞ্চ তোমার মায়ের বাড়িতে গিয়ে থাকো। এখন তো আমি চাকরি করছি, আমার কিন্তু তোমাকে চালাতেও সমস্যা হবে না। তখন এ কথা শুনে বর্ষা অবাক হয়ে যায় আর রাগান্বিত দিয়ে হয়ে বুবলাইয়ের দিকে তাকায় আর বলে, বুবলাই। আর তখন বলে, জানো তো আমার মাকে আমি অনেক খারাপ কথা বলেছি, অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু এখন তো আর সেটা বলার দরকার নেই। এদিকে নতুন সর্বজিৎকে বলে, দাদা তুই কাজটা ঠিক করলি না, কেন তুই এখানে পার্বতীকে নিয়ে আসলি, যাচ্ছে একদম খুব খারাপ হচ্ছে। আর তখন সর্বজিৎ বলে, কি বলছিস তুই, বিয়ে করেছিস বরং তো করবেই তাই না? আর তখন বলে, না আমি বিয়েটা করিনি। আর তখন বলে সর্বজিৎ যে কি বলছিস তুই এসব, কি বলছিস নতুন, সবে মাত্র তোদের বিয়ে হয়েছে আর তুই সবে মাত্র এই সমস্ত কথা বলছিস। আর তখন দেখা যায় নতুন বলে, আমি কি কোনো বিয়ের মন্ত্র পড়েছি না আমি সাত পাকে ঘুরেছি? আর তখন বলে যে আমি বিয়েটা করিনি। তখন সর্বজিৎ বলে, দেখ নতুন, এসব কথা একদম বলবি না, মেয়েটা ঘর থেকে সিঁদুর পরে বেরিয়েছে, তার মানে বুঝিস এই অসম্মানগুলো কিন্তু আমি কিছুতেই মেনে নিব না। পুরোহিত ঠাকুর আমাদের বাড়িটা সারা জীবন আগলে রেখেছে, সে সবকিছু দেখাশোনা করেছে, তার মেয়েকে এরকম অসম্মান সেটা কিন্তু আমি সহ্য করবো না। নতুন তখন বলে, সারা জীবন আগলে রেখেছে বলেই যে তার মেয়েকে আমাকে বিয়ে করতে হবে তা তো নয়। সর্বজিৎ তখন বলে, তাহলে আগে কেন বলিসনি, বিয়েটা কেন করলি বল, আর এসব কথাগুলো এখন বলছিস কেন বলছিস? তখন নতুন বলে, আমি তো বিয়ে করিনি, আমি কোনো বিয়ে করিনি। তখন সর্বজিৎ বলে, দেখ নতুন, তোর মুখ থেকে এই সমস্ত কথা কিন্তু আমি একদম সহ্য করতে চাই না। তুই এখন অস্বীকার করছিস, অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। আর এই যে তুই কমলিনীকে দিয়ে যে কাজটা করাচ্ছিস সেই কাজটা কি তুই ঠিক করাচ্ছিস? আর তখন নতুন বলে, তাহলে পার্বতীকে কেন নিয়ে আসলি এখানে, কেন? সর্বজিৎ বলে, তুই যদি আমাদের বাড়িতে যেতিস তাহলে তো এই কাণ্ডগুলো হতো না, তাই না? তুই তো ওই বাড়িতে যাসনি, তাহলে এই বাড়িতে তো আনতেই হতো পার্বতীকে, তাই নিয়ে এসেছি। কমলিনী যে কতটা কষ্ট হচ্ছে সেটা বুঝে থাকলে তুই চুপ করে থাক, এখন আর অস্বীকার করার কোনো জায়গা নেই। তখন নতুন বলে, না দাদা, আমি পার্বতীর সঙ্গে এক ঘরে থাকতে পারবো না, পারবো না থাকতে। তখন সর্বজিৎ বলে, কেন, তোর বিয়ে করা বউ পার্বতী, তুই নিজের ইচ্ছেতে বিয়ে করেছিস, তাহলে তুই কেন এসব কথা বলছিস? এসব কথাগুলো বলিস না নতুন, অন্যত হবে, সবাইকে অপমান করা হবে।
তুই কেন এসব কথাগুলো বলছিস বলতো? আর তখন বলে, আর বললে বললে কিন্তু সবাই সবাই রেগে যাবে, তোর উপর রেগে যাবে, সেটা তুই বুঝতে পারছিস? পার্বতীর কোনো রকম কোনো অসম্মান কিন্তু কেউ সহ্য করবে না। তুই এসব কথা কেন আগে বললি না? বিয়ের সময় কেন বিয়ে করে নিলি? নতুন তখন বলে, না আমি বিয়ে করিনি, আমি বিয়ে করিনি। তখন সর্বজিৎ বলে, তুই চুপ কর, এসব কথাগুলো আর বলিস না। নতুন তারপর রেগে সেখান থেকে চলে যায়। এদিকে ঠাম্মি বলে, দেখি দেখি কি বাড়ি মিষ্টি বউ হয়েছে। ও নতুন নতুন কুর্চি তখন বলে, কেন তুমি নতুন দাকে কি আগে কখনো দেখোনি? নতুন দাকে কেন ডাকছো মা, কেন ডাকছো? নতুন দাকে দেখার কি আছে বলো তো? নতুন দাকে তো তুমি আগে থেকেই দেখে এসেছো। রেশমি তখন বলে, হ্যাঁ ঠিক বলেছেন মাসিমা, আমরাও কিন্তু এখানে আছি, আমাদেরকে কিন্তু মিষ্টি খাওয়াতে হবে। তাছাড়া অনেক সুন্দর বউ হয়েছে কিন্তু, ঠিক বলে একটা কাজ আমাদের মধ্যে আর কখনো হয়নি। আমার তো খুব আনন্দ হচ্ছে, বিশ্বাস করুন খুব ভালো লাগছে। আচ্ছা বুড়ি, বৌভাতটা কি তাহলে এখানেই হবে? কি বলছো তুমি? যেহেতু বরণটা এখানে হলো, তাহলে বৌভাতটা কোথায় হবে? তখন কমলিনী বলে, দেখো সেটা তো নতুন ঠাকুরপো এখানে আছে, সেই ভালো বলতে পারবো। নতুন ঠাকুরপোর বাড়ি আমার কর্তব্য ছিল বরণ করা, তাই আমি বরণ করি। নতুন ঠাকুরপো যেখানে বলবে সেখানেই হবে। তখন নতুন এসে কমলিনীর পাশে দাঁড়ায়, আর কমলিনী কিছু বলার আগেই কমলিনী তখন নতুনকে বলে যে দেখো সবাই আমাকে জিজ্ঞাসা করছে যে বৌভাতটা কোথায় হবে, আর বলে তুমি বরঞ্চ বলে দাও, সবাইকে আমি বলেছি যে তোমাকেই জিজ্ঞাসা করতে যে বৌভাতটা কোথায় হবে, তোমরা কোথায় যাও। তখন পার্বতী বলে, দেখুন আমি তো পুরোহিত ঠাকুরের মেয়ে, তাই আমি জানি এখানে আমার কথা বলাটা উচিত হচ্ছে না, তারপরেও বলি, ছোটবেলা থেকে আমি এটাই শুনে এসেছি যে যে বাড়িতে বউকে বরণ করা হয় সেই বাড়িতেই রীতিমতো বৌভাতটা হয়। কারণ এই বাড়িতে তো আমাকে বরণ করা হয়েছে, তাই বৌভাতটা এখানেই হওয়া উচিত। সেটা আমি ছোট থেকেই জানি, একটু একটু নিয়মকানুন জানি, তাই বলছি। তখন এই কথা শুনে প্রচন্ড রেগে যায় নতুন। ওদিকে দেখা যাবে সবাই বলতে থাকে যে বাবা, পুরোহিতের মেয়ে বলে পার্বতী কত কিছু জানে, তাই না? খুব ভালো লাগলো, সত্যি কথা জেনে খুব ভালো লেগেছে। তাহলে তো এই বাড়িতেই বৌভাতটা হবে নাকি বুড়ি? আর তখন প্রসূন বলে, আচ্ছা তুমি যাবে তো? আমার কিন্তু খুব টায়ার্ড লাগছে, আমি যাব। তখন রেশমি বলে, এত যাওয়ার তাড়া কিসের, তুমি এরকম করছো কেন? প্রসূন তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমি যাচ্ছি। এদিকে দেখা যাবে কমলিনী বলে, দেখো দাদাভাই, সবাইকে একসঙ্গে হয়তো বা আর পাবো না, তাই আমি বলছি এখানে যেহেতু বৌভাত, ঠিক আছে, তাহলে এখানে যারা আছে সবাই কিন্তু চলে আসো। তখন নতুন বলে, না, কোনো রকম কোনো বৌভাত হবে না। তখন পার্বতী রেগে নতুনের দিকে তাকিয়ে থাকে। এদিকে তখন মিঠি বলে, নতুন কাকু, বিয়েটা যখন হয়েছে তাহলে কেন বৌভাতটা হবে না বলো তো? বিয়েটা যখন করতে পেরেছো তাহলে বৌভাতটাও হবে।
না পারো তাহলে আমরা যেরকম ভাবে পারি আমরা সেরকম ভাবেই করব, আমরা যতটুকু পারি ততটুকুই আয়োজন করব, কিন্তু আমরা বৌভাতের অনুষ্ঠানটা করব, বৌভাতের অনুষ্ঠানটা হওয়া দরকার। তখন কমলিনী বলতে থাকে যে হ্যাঁ তাই তো, বৌভাতের অনুষ্ঠান কেন হবে না? আচ্ছা পার্বতী ভাই তুমি এদিকে এসো। আর তখন পার্বতী বলে কোথায় যাব? আর তখন দেখা যাবে নতুন প্রচন্ড রেগে আছে। এদিকে কমলিনী তখন বলছে তোমার তো সারাদিন খুব ধকল গিয়েছে। তখন ঠাম্মি বলে যে ও দুধে বলকটা দেখবে না? তখন কমলিনী বলে দেখুন মা, যাই হোক না কেন এই বাড়িটা নতুন ঠাকুরপো কিনে দিতেই পারে, কিন্তু সংসারটা তো আমাদের, তাই এই সমস্ত কিছুর দরকার নেই। নতুন ঠাকুরপোর সুখ সমৃদ্ধি এমনিতেই বাড়বে, কারণ পার্বতীর নামটা তো দেখতে হবে, ওর নামেই না বরকত আছে। তখন এ কথাতেই ঠাম্মি বলে হ্যাঁ তা তো ঠিক আছে, কিন্তু আজকে তো নতুনের সঙ্গেও যেতে পারবে না, কারণ আজকে তো হিসেব মতো ওদের কাল রাত্রি। তখন কমলিনী বলে হ্যাঁ তাই তো, আচ্ছা ঠিক আছে, আমি তো ভুলেই গিয়েছিলাম, তাহলে বরঞ্চ মিঠি নিয়ে নতুন ঠাকুরপোর ঘরে দিয়ে আসুক। এদিকে অনন্যা বলে আচ্ছা তাহলে আমরা আসি, এবার আমাদেরকে বের হতে হবে তো, আমরা বরঞ্চ ওই বাড়িতে গিয়ে রেস্ট নেই, তারপর বৌভাতে জোগাড় যন্ত্র করতে হবে তো, এই বাড়িতে বৌভাত হলেও আমাদেরকে তো যেতে হবে, কি সর্বজিৎ যাবে তো? তখন সর্বজিৎ বলে হ্যাঁ যাবো তো, চলো চলো। আচ্ছা পার্বতী আমরা তাহলে যাই, ঠিক আছে, কালকে বরং আবার আসবো। তখন পার্বতী বলে তোমরা তাড়াতাড়ি চলে এসো দাদা বৌদি। আর তখন অনন্য বলে হ্যাঁ হ্যাঁ চলে আসবো। এই বলে ওরা বেরিয়ে গেলে ওদিকে তখন পার্বতীর কাছে মিঠি যায় আর বলে চলুন উপরে চলুন। তখন পার্বতী বলে আমি তো সম্পর্কে তোমার কাকিমা হই, আমাকে আপনি করে নাই বা বললে। আর তখন মিঠি বলে সময় লাগবে, হঠাৎ করে তো কাউকে আমি তুমি করে বলতে পারি না, চলুন। এই বলে উপরে নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে ঠাম্মি বলে আচ্ছা আমি সবার জন্য মিষ্টি নিয়ে আসছি। আর তখন দেখা যাবে এদিকে নতুন বলে কমলিনী তুমি কিন্তু কাজটা একদম ঠিক করলে না। তখন কমলিনী বলে বারে তুমি বিয়ে করে আনতে পেরেছো আর আমি বরণ করে ঘরে তুলতে পারবো না, এখানে আমি কি অন্যায়টা করেছি বলো তো, কি অন্যায় করেছি? তখন নতুন প্রচন্ড রেগে যায় কমলিনীর উপর আর তখন এদিকে বাড়ি থেকে চলে যায়। তখন দেখা যায় বিকুর্চি বলতে থাকে তুমি কোথায় যাচ্ছ নতুন দা? কিন্তু নতুন কোনো কথাই শুনে না, সেখান থেকে বেরিয়ে চলে যায়। তারপর দেখা যাবে নতুন তো বাড়িতে ফিরছে না, লেট করছে, তার জন্য কমলিনী ফোন করতে থাকে নতুন। দেখা যাবে এদিকে নতুন ইনস্টিটিউটের কোয়ার্টারে। আর তখন ফোনটা ধরলেই কমলিনী বলে কি ব্যাপার নতুন ঠাকুরপো, এতটা রাত হয়ে গেল, তুমি এখনো বাড়ি ফিরলে না কেন? আর তখন নতুন বলে দেখো দেখো আমি বাড়িতে ফিরবো না, আমি তো বলেই এসেছি, আর ওই বাড়িতে তো আমার থাকার কথা নয়, আমাকে তো তুমি বাড়ি থেকে বের করেই দিয়েছো। তখন কমলিনী বলে মানে তুমি কি বলছো এসব বলো তো, কি বলছো? তাছাড়া বাড়িতে নতুন বউ রয়েছে, তোমাকে কি বাইরে থাকা মানায়? তুমি কেন বাইরে আছো বলো তো? নতুন তখন বলে তুমি যা করেছো একদম ঠিক করনি কমলিনী, একদম ঠিক করনি, তুমি আমার কোনো কথাই শুনতে চাইলে না, কেন করলে এটা, কেন করলে? আর আমার রুমটাও আরেকজনকে দিয়ে দিলে, তাহলে আমি কোথায় গিয়ে থাকবো? কমলিনী তখন বলে আশ্চর্য, তুমি আমার উপর রাগ করছো কেন? আমি কি করেছি? তখন বলে, তাছাড়া আমার দোষটা কোথায়? তুমি বিয়ে করে এনেছো, এখন নীতি নিয়মগুলো তো মানতে হবে, তাই না? এমন একটা ভাব করছো যেন আমি বিয়েটা করেছি, আমি সিঁদুরটা পরিয়ে দিয়েছি মেয়েকে। আর যখন ঘর থেকে বের হলো তখন তো পার্বতীর সিঁথিতে সিঁদুর ছিল, সেটা তো আর আমি পরিয়ে দিইনি, তাই না? তখন নতুন বলে, কেন, তুমি তো বলেছিলে আমাকে নতুন ঠাকুরপো বিয়ে করে নাও, বিয়ে করে নাও। আর তখন কমলিনী বলে, কেন, সর্বজিৎ দাও তো তোমাকে বলেছিল, তাই না? আর তখন বিদ্যার উপর তো তুমি রাগ করতে পারলেন না। তখন বলে, দেখো কমলিনী, সিঁদুরটা আমি পরাইনি আমি। তখন নতুনের কথা শুনে কমলিনী বলে, দেখো নতুন ঠাকুরপো, তুমি এসব কথা বললে এখন লাভ হবে না। সেখানে কুর্চি আসে, কুর্চি এসে বলতে থাকে যে বৌদি নতুনদা আসেনি? তখন বলে, না, তোমার নতুনদার সাথেই কথা বলছি। আর তখন ও বলে, তুমি কথা বলবে? তখন বলে, না, তুমিই বলো। এদিকে নতুন বলে, দেখো কমলিনী, আমার উপর সবটা জোর করে এভাবে চাপিয়ে দেওয়া যাবে না, আমি যাব না ওই বাড়িতে, যাব না। কমলিনী তখন বলে, এটা কেমন কথা বলছো বলো তো, কেন এরকম কথা বলছো? আমি তো তোমাকে বললাম যে তুমি এসব কথাগুলো কেন বলবে আমাকে, বিয়ের ব্যাখ্যাও দিবে না আমাকে তুমি, আর এসব কথা বলে ওই মেয়েটাকেও না ছোট করবে না। তখন নতুন বলে, কেন ছোট করবো না বলো তো? এখন যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি যে আমার রুম আরেকজনকে দেওয়ার কোন অধিকার আছে তোমার, কোন অধিকারে তুমি দিয়েছো, আমাকে কি কিছু জিজ্ঞাসা করো? এই ভেবে তুমি আরেকজনকে রুমটা দিয়ে দিয়েছো, তুমি এত অধিকার কোথায় পেলে? তখন কমলিনী বলে, আর তোমার রুমটা আরেকজনকে কোথায় দিলাম? তোমার রুমটা সে শেয়ার করে থাকবে, সে তোমার বউ, তোমার ঘরে থাকাটাই তো তার অধিকার, তাই না? তাই আমি সেখানে, আমি কোথায় আরেকজনকে দিয়ে দিলাম তোমার রুমটা? আর তখন নতুন বলে, হ্যাঁ দিয়ে দিয়েছো, আমি তোমাকে বলছি এই বিয়েটা আমি করিনি কমলিনী, এই বিয়েটা আমি করিনি, প্লিজ তুমি আমার কথাগুলো শোনো। তখন কমলিনী বলে, কেন নতুনটা করবো, এসব কথা কেন বলছো তুমি? দেখো তুমি বাড়িতে চলে আসো, আমার শরীরটাও না ভালো লাগছে না, তুমি আসলে আমি একটু তাড়াতাড়ি ঘুমোতে পারবো, রেস্ট নিতে পারবো, আমার শরীরটা আর কুলোচ্ছে না, অনেকটা ধকল তো গেল। আর তখন নতুন বলে, কেন কমলিনী, তোমার শরীরটা কি ঠিক নেই? তোমার শরীরটা তো ঠিক মনে হচ্ছে না, তুমি কদিন আগেও বলেছিলে যে তোমার শরীরটা দুর্বল, ভালো লাগছে না, কতবার বলেছি ডক্টর দেখাতে, কিন্তু ডক্টরও দেখালে না। কমলিনী বলে, হ্যাঁ ওরকম কিছু হয়নি, এমনিতেই শরীরটা দুর্বল লাগছে আর কি। আর তখন নতুন বলে, তুমি তো এখন আমার কোনো কথাই শোনো না কমলিনী, তোমাকে আমি কতবার বলেছি তোমাকে ডক্টর দেখাতে হবে, ডক্টরের কাছে চলো, চেক আপ করতে হবে, এবার কিন্তু তোমাকে চেক আপ করাতেই হবে, আমার মনে হচ্ছে তোমার শরীরে কোনো রোগ বাসা বেঁধেছে, এবার কিন্তু তোমাকে আমার কথা শুনতেই হবে কমলিনী। তখন কমলিনী বলে, আচ্ছা ঠিক আছে, সেটা নয় দেখা যাবে, আগে তো তোমার বিয়ের সমস্ত কিছু মানা হোক আর সব নিয়ম কানুনগুলো মানা হোক, তারপর না হয় আমাকে নিয়ে ভাববে। বলে, দেখো আমি না এইসব কথা নিয়ে ভাবতে চাই না। আর তখন বলে, তোমার তো এখন আরেকজনের কথা ভাবতে হবে, আমার কথা তো নয়। তখন এই কথাগুলো শুনে নতুন প্রচন্ড রেগে যায়। নতুন বারবার করে বলে যে এই বিয়েটা সে করেনি। আর তখন কমলিনী শুনতে না চাইলে প্রচন্ড রেগে কমলিনী বাধ্য হয় কথাগুলো শুনতে, আর শুনতে পারে যে পার্বতীকে বিয়ে করেনি, অবাক হয়ে যায় কমল।